মাথায় আটকে গিয়েছিল প্লাস্টিকের বোতলের ঢাকনা। সেই ঢাকনা খুলতেই দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ঘুরছিল একটি সাপ। আর সেই দৃশ্য দেখেই চাঞ্চল্য ছড়ালো স্থানীয়দের মধ্যে, ছড়ালো গুজবও। কৌটোটিকে নাগমণি বলে ভুল করলেন স্থানীয়রা। সেরকমই একটি ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে, viral হয়েছে ভিডিওটি। ঘটনাটি কোথায় এবং কবে ঘটেছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। viral সেই ভিডিওয় একটি বাড়ির সামনে একটি সাপকে ঘোরাফেরা করতে দেখা যায়। ছটফট করছে সাপটি, আর তার মাথার উপরে রয়েছে ছোট পাথরের মতো একটি মসৃণ জিনিস। ভিডিওয় দাবি করা হয়েছে সাপটিকে ওইভাবে ঘুরতে দেখে স্থানীয়দের মধ্যে জল্পনা তৈরি হয়েছে। মসৃণ ওই বস্তুটিকে নাগমণি বলে দাবি করেন স্থানীয়রা একাংশ। সঙ্গে সঙ্গে গুজব ছড়ায়, কিন্তু পরে দেখা যায় একটি প্লাস্টিকের বোতলে ঢাকনা আটকে রয়েছে সাপের মাথায়, আর সেটিকেই নাগমণি বলে ভুল করেছেন অনেকে। সেই viral ভিডিওটি পোস্ট করা হয়েছে রামদাস আর্ট হাউস নামের এক স্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটি দেখে নেটাগরিকদের অনেকে যেমন মজার মজার মন্তব্য করেছেন, তেমনই অনেকে আবার বিস্ময় প্রকাশও করেছেন। এক নেটাগরিক লিখেছেন, মানুষের মধ্যে কত কুসংস্কার রয়েছে, দেখি আর অবাক হই। অন্য একজন আবার লিখেছেন, আমি নিশ্চিত যে কোনো একজন মানুষের ভুলের কারণেই সাপের মাথায় প্লাস্টিকের বোতলে ঢাকনা আটকে ছিল।